তাহলে কি হচ্ছে আজকে? হুম
আজকে তো চতুর্দশী, শুভ চতুর্দশী।
হুম তো সবাইকে সবাইকে বলে দাও happy Deepavali.
আজকে happy Deepavali. আজকে নয় ঠিক, কালকে দীপাবলি। আজকে চতুর্দশী, আজকে চোদ্দ বাতি জ্বালাতে হয়,
আচ্ছা,
তারই চলছে প্রোগ্রাম।
দীপাবলি আর চোদ্দ প্রদীপ আজকে। তো আমাদের বাঙালিতে চোদ্দ প্রদীপে চোদ্দোটাই প্রদীপ জ্বালায়। তো সেই প্রদীপ জ্বালিয়ে আমরা একটা তুলসী মঞ্চে, একটা কুমোর পাড়ে, আর বাকি এই যে দরজার সামনে জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো এই সময় কার কার ভালো লাগে এই চোদ্দ প্রদীপ জ্বালাতে, আর লাইট অফ করে এটা দেখতে আরও খুব সুন্দর লাগে। তো আমার তো খুব ভালো লাগে, টুনি বাল্বের থেকে সবচেয়ে ভালো। আর আপনারা এইরকম প্রদীপ কিনুন আর সবচেয়ে বেশি প্রদীপ জ্বালান, কারণ কিছু মানুষ প্রদীপ আশায় বানায় যে তাদের সংসারে খরচ যাতে ভালোভাবে চলে এই প্রদীপ বিক্রি করে এই কালী পূজা বা দীপাবলিতে। এই কালী পুজো বা দীপাবলিতে আপনারা যান, বেশি বেশি করে প্রদীপ তাদের কাছ থেকে কিনে আনুন এবং তাদের মুখে হাসি এবং এই দীপাবলির খুশি যাতে ভরে যায় তাদের বাড়িতে, তাদের শিশুদের নতুন জামা কাপড় এবং খুশির আনন্দ ভরে উঠুক তাদের বাড়িতে। তারা পরিশ্রম করে এবং এটা আজকের নয়, এটা দীর্ঘদিন আমাদের যেদিন থেকে বাঙালিরা পুজোতে যুক্ত সেদিন থেকেই তারা এই মাটির জিনিস বানিয়ে চলে এসছে এবং সেটা আমরা গ্রহণ করছি। কিন্তু এই বিদেশি লাইটের জন্যই কিছু কিছু মানুষের খুব কষ্ট হচ্ছে। তারা প্রদীপ বিক্রি করতে আসলেও সেই পরিমাণে বিক্রি হয় না, কারণ এখনকার মানুষরা বেশিরভাগ লাইট কিনে নিয়ে এসে বাড়িতে লাগিয়ে দেয়। চায়না লাইট বলুন বা ইন্ডিয়ান লাইট বলুন, ঘরে আলোকিত করার জন্য। কিন্তু আলোকিত করার জন্য সবচেয়ে ভালো জিনিস হচ্ছে এই প্রদীপ। প্রদীপের মতন জিনিস হয় না, এত সুন্দর লাগে দেখুন যে মন মুগ্ধ হয়ে যায়। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা যান, বেশি বেশি করে প্রদীপ কিনে আনুন এবং বাড়ির চারপাশে প্রদীপ জ্বালান। দেখবেন মনটা খুশিতে ভরে যাবে এবং তাদের পরিবারেরও মন খুশি, আনন্দ সব কিছুই যুক্ত হবে। তাই আপনারা যতটা পারবেন যান, কিনে নিয়ে আসুন এবং জ্বালান প্রদীপ। এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন। ধন্যবাদ।